অনেকেরই ছাকা লেগে গেছে বলো, যে চ্যানেলের কথা বলেছি যে চ্যানেলটা যদি উড়ে যায় কিংবা উড়িয়ে দে, হ্যাঁ, কেননা লোকের ফেস দেখিয়ে কথাটা বলেছি বলে, কেন কেন এখন ছাকা লাগছে কেন বলো তো? তোমরাই বলো। আমাকে অনেকেই বলেছো হচ্ছে ভিউজ নেই, ভিউজ আসছে না, পরপর ভিডিও নামাতে হচ্ছে। হ্যাঁ নামাতেই তো হবে। আরে আমরা কন্ট্রোভার্সি করি ভাই, আমরা কন্ট্রোভার্সি করি, কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি দেবো না, ভিউজ কামাবো না, এটা কেমন করে হয়? তোমরা না পুরো পাঁচাটা মাল, বুঝেছো? পুরোটাই পাঁচাটা পদুচাটা মাল সবাই। কেননা একটু মানে ন্যায্য বিচারগুলো করতে জানো না তোমরা, তোমরা ন্যায্য বিচারগুলো করতে জানো না। একটু ভালো করে দেখো তো, সবসময় তো রিমির দোষটাই দিয়ে যাও তোমরা। রিমি দোষ আছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই বলবো আমি দোষ আছে, কিন্তু তোমরা এই ছেলেটারও দোষ দেখছো, দেখতে পাচ্ছ না? ওর কালকে ভিউজ ওঠেনি বলে ওকে হচ্ছে স্ট্রাইক মারতে হবে। স্ট্রাইক মেরে কি হচ্ছে মুখ বন্ধ করা যায়? তোমরাই বলো, স্ট্রাইক মেরে কি মুখ বন্ধ করা যাবে? আমি বলেছি আজকে যদি ওকে স্ট্রাইক মারলো ওর চ্যানেলটা উড়ে যাবে। তাহলে চ্যানেলটাকে কি সবার সবার চ্যানেলটা কিন্তু প্রিয়। ওই যে বলছো না যে এক একজন আমাকে লিখেছো যে হচ্ছে যার কোনো ইয়ে নেই, লোগো নেই, তো তার কথাই বলি শোনো, ব্যাপারটা হচ্ছে যে চ্যানেলটা উড়ে গেলে কিন্তু তার যাবে, হুম, ওই হচ্ছে যে দিয়েছে তার যাবে না, বুঝেছো? তার তো একটা ফেস ভ্যালু করে নিয়েছে না, যে কারোর বাড়িতে গিয়ে প্যান্ট দেখিয়ে কি সব দেখিয়ে ফেস ভ্যালু করে নিয়েছে, তো তার কিন্তু ওই পাঁচ হাজার সাবস্ক্রাইবার কিন্তু করতে টাইম লাগবে না, তার লাগবে, হুম, তার লাগবে। যে যাকে স্ট্রাইক মেরেছে প্রতিবাদ মহলের ওই ইয়ে দিদিভাইটাকে, তার লাগবে কিন্তু, হিসাব করে দেখতে গেলে কিন্তু লাগবে, তোমরা দেখো লাগবে কিন্তু। আমি কিন্তু সোমার সঙ্গে আমি বলেছিলাম সোমা কোনো কিছু নিয়ে কোনো কিছু নিয়ে কিন্তু কোয়েলকে কিছু বলবি না। কোয়েলকেও আমি বললাম ঠিক আছে চলো আমি দেখছি ব্যাপারটা, তোমরা কিছু করো না। হ্যাঁ কমেন্টের বক্সে আমি বারবার করে বলেছি, কমেন্ট বক্সে মারামারি হোক যা কিছু তাই হোক, তখন যেটা হবার হয়ে যেত। ভিডিও নামালো, তারপরে দুটো তিনটে করে প্রশ্ন দিয়ে ভিডিও নামালো, তারপরে কমেন্টি কমিউনিটি পোস্ট দিল, সেখানেও ঠুকে দিল। এইগুলো তো ঠিক নয়, তাই কি না? এগুলো তো ঠিক নয়। ভাই আছে আমার, থাকবে, থাক না ভাই, তোমার ভাই আছে তোমার কাছেই রাখো, দরকার নেই কারোর ভাই করারও দরকার নেই। কেননা যে ভাই মুখোশের আড়ালে খেলে সেই ভাইয়ের কারোরই দরকার নেই। কেননা এইরকম করে হবে না, এরকম করে স্যাক্রিফাইস করা যাচ্ছে না। এটা কোনো ম্যাটারই নয় যে আমার সাবস্ক্রাইবার কমে যাবে, আমার এই কমে যাবে, আমার ওই কমে যাবে, আমার ভিউজ ডাউন হয়ে যাবে। দেখো তোমরাই ভিউজ দিতে আসছো, তোমরাই ভিউজ দিতে আসছো, তোমরা ভিউজ দিতে আসছো বলেই না আমাদের ভিউজটা হচ্ছে। হ্যাঁ কন্ট্রোভার্সি কি করে করতে হবে তোমরাই বলো, তাহলে তোমাদের অনুযায়ী আমরা কন্ট্রোভার্সি করবো, ঠিক আছে? একটা কাজ করো, তোমরা প্রত্যেকে একটা চ্যানেল খুলে নাও, হবে না? এই যে একটা কথা বললাম, ভালো কথা বললাম না, যে চ্যানেল খুলে নাও আর কন্ট্রোভার্সি করতে লাগো, ঠিক আছে? কন্ট্রোভার্সি করতে লাগো, দেখবে দুদিনে চ্যানেল উঠে যাবে, ঠিক আছে? তোমরা জবাবটাও দিতে পারবে, আর কমেন্ট বক্সে চোতা চোতা কমেন্টও করতে হবে না। এই কথাটা বললাম, এই কথা ভালো হলো। আমি বলেছি যে ফেস দেখিয়ে কেন বলেছি আজকে, ফেস দেখিয়ে, তোমার ফেস দেখিয়ে ওই যে ওর বাড়িতে গেল, রিমির বাড়িতে ফেস দেখিয়ে চ্যানেল দাঁড় করালো, ঠিক আছে? তাহলে আজকে পরের চ্যানেলে স্ট্রাইক মারার কি আছে? ওখানে তো খারাপ কিছু বলেনি, ওখানে ওই ওইটাকে খারাপ কিছু বলেনি, বলেছে কি খারাপ কিছু বলেনি। আমার পারমিশন ছাড়া আমার রেকর্ডিং দিয়ে দিল, আমার ওখানে রেকর্ডিংটা দেওয়ার কোনো দরকারই ছিল না। যেখানে সোমার হচ্ছে সোমাকে নিয়ে দাও, সোমার হচ্ছে সোমাকে নিয়ে দাও, আমাকে নিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে, কাজটা করে ফেলছে, অথচ আমাদেরকে এসে বলতে বসেছে, আমাদেরকেই বলছে। কোনো মানে হয় বলো তোমরা? কোনো মানে হয়? তার মানে এতদিন ওকে সাপোর্ট করাটা আমাদের ভুল ছিল, হুম, সেটা বলতে চাইছো তোমরা যে আমার আমার সাপোর্ট করা, আমরা সবাই যাকে সাপোর্ট করতাম তার মানে ভুল ছিল।
আসলে তোমরা একটু ভেবেচিন্তে কথাগুলো বলো, তাহলে ভালো লাগবে। হাতে তালি দিচ্ছ তো, হাতে তালি দাও, কিচ্ছু করার নাই। যখন একটা কন্ট্রোভার্সিকে কন্ট্রোভার্সিকে ছোট করে না, নিজেও কন্ট্রোভার্সি করছে, অথচ এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে এত ধরনের কথা বলছে, মানে হয় মানে হয় দেখো আজকে আমি করলাম, কালকে উত্তর দিতে বসবে। এই কথাটা আমি বলেছিলাম আগেও কিন্তু। আর আমি কল রেকর্ডিংটা বারো করবো, কেননা আমাকে অনেকেই লিখে গেছে যে কল রেকর্ডিং শুনতে চাই, মুখোশটা সবারই খোলা দরকার। জানো তোমরা ওখানে কি বলেছে? জানো তুমি না রিমিকে কি বলেছে জানো? হয়তো জানো না, হয়তো জানো না, তাহলে কেচ্ছাটা সবার দিক থেকেই উঠবে, ঠিক আছে? আমি কিন্তু ভয় পাই না, তোমরা দেখেছো আমি চ্যানেলে না ভিডিও দিই, আমি কিন্তু ভয় পাই না যে আমাকে আমার চ্যানেলটা উড়ে যাবে, আমার এই হবে, স্ট্রাইক মেরে উড়িয়ে দিল। এই যে স্ট্রাইক কিন্তু সবাই মারতে আসে, পাঠাও মেরেছিল দুদিন আগে, হুম পাঠাও মারতে চেষ্টা করেছিল কিন্তু পারেনি, সেটাই হচ্ছে কথা। তো তোমরা বলো তো, এটাই বলো তোমরা যে এই যে এও কি মারতে চায়নি, যেহেতু প্রতিবাদ মহলকে মেরেছে, তাহলে আমাদেরকেও মারার একটা রাইট আছে ওর, তাই কি না? কেননা ওর ভালো ফরে হয়ে ভিডিও করেছি, হ্যাঁ ওর ফরে হয়ে ভিডিও করেছি, সবকিছু করেছি, তারপরেও স্ট্রাইকটা খেতেই হবে। একটু ভেবেচিন্তে কথা বলো, তাহলেই কিন্তু ভালো লাগবে সবার। মানে চোখ বললাম না, চোখে পট্টি বেঁধে থেকো না, ঠিক আছে? চোখে পট্টি বেঁধে থেকো না। কথাটা কি হচ্ছে, আমরা কারোর বাড়িতে গেলে খাবার, হ্যাঁ খাবারটা বলেছো, অ্যাকচুয়ালি খাবারটা বাঁধা যায় না, খাবারটা বাঁধা যায় না, পোশাকটা বাঁধা যায়। কেন বলছি বলো তো? পোশাকটা এই কারণে বাঁধা যায় যে আমরা ফাঙ্গাসের একটা মেনটেন করি, যে কারোর পোশাক কেউ পরতে পারি না, ঠিক আছে? ফাঙ্গাস মেনটেন করি, অনেক কিছু মেনটেন করি। যেহেতু সেটা আমাকে যখন যেয়ে থাকতেই হবে, তাহলে আমাকে দুটো প্যান্ট ক্যারি না করার কি আছে? না করার কি আছে? যদি প্যান্টের বিষয়টাই আসি, তাহলে দুটো প্যান্ট ক্যারি না করার কি আছে? একটা আন্ডারওয়্যার আর একটা ছোট প্যান্ট, মানে হাফ প্যান্ট যাকে বলে, এটা দুটো করলেই হয়ে গেল, তাই কি নয়? একটা কাচবো, একটা পরবো, তাহলে তো হয়ে গেল। এটাই তো হচ্ছে স্বাভাবিক, তাই কি না? তোমরা একটু ভেবেচিন্তে দেখো, তাহলেই হবে। আমাকে বলো না, ঠিক আছে? আমাকে বলো না, এত চোতা চোতা কমেন্ট, এত বড় বড় কমেন্ট আমার আবার ভালো লাগে না, সত্যি কথা বলতে। এই কমেন্টের আমার ওই ঠ্যাঁচ মারা মারা কথা, ভিউজের জন্য, ভিউজের জন্য তো সবাই মরিয়া ভাই, ভিউজের জন্য ঠ্যাং ফাঁক করে দেখিয়ে দিচ্ছে। আরে আমরা তো মুখে বলছি কথা, আমরা কন্ট্রোভার্সি করছি। এমনকি এমন এমন মানুষ আছে যেই মানুষগুলোকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নাম নিচ্ছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানেটা কি বলতে চাইছে, কি বলতে চাইছে? আরে কাছের মানুষ বলে তার কমেন্ট বক্সে কমেন্ট করেছি বলে আমাকে সেই সেইখানে আবার নিজের ভিডিওর থাম্বনেলও দিয়ে দিয়েছে। কারোর সঙ্গে যোগাযোগ, আর কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে চায় না, কেউই না, হুম কেউই না। আমি ভালোবেসে তোমাদের দুজনাকে এক করার চেষ্টা করেছিলাম যে তোমরা দুজনা এক হয়ে যাও, তোমরা কখনো ওই ইয়ে করো না, বলেছিলাম আমি, ঠিক আছে? হিসাব করে দেখো, সবসময় মাথায় রাখবে। আমি বলেছি সব কথা গায়ে লাগাতে নেই, কে কি বললো কে কি না করলো, তোমরা সব কথায় গায়ে লাগাও, তুমি সব কথায় গায়ে লাগিও না। কেননা এখানে আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি, একটা কেন দশটা কথা বলবে, তারপরে যেই একটা সহ্যের সীমা আছে তারপরে গিয়ে সেই কথাটা বলা হয়। আমি এটা কোয়েলকে বলেছিলাম যে সব কথা গায়ে মাখবে না, তুমি একটা বলছো ও একটা বলবে, এটাতে কন্ট্রোভার্সি সৃষ্টি হবে। আর আমি যেটা বলছি তোমরা শুনে রাখো যে কখনোই এইভাবে কথা বলো না, ঠিক আছে? আমি কারোর ফরে হয়েও কথা বলছি না, কারোর এগেনস্ট হয়েও কথা বলিনি, আমি নিজের নিজের বুদ্ধি করে আমি কথাটা বলেছিলাম, ঠিক আছে? যে চ্যানেল, তোর চ্যানেলটা যেমনি তোর কাছে প্রিয়, পঞ্চাশ হাজার হোক, ষাট হাজার হোক, সত্তর হাজার হোক, এক লাখ হোক, তোর কাছে তোর চ্যানেলটা প্রিয়, তাহলে তার কাছেও তার চ্যানেলটা প্রিয়। কোনো দরকারই পড়ে না স্ট্রাইকটা মারার, কেননা সেখানে তোকে ভালোবেসে একটা টাইটেল লিখেছিল, সেখানে দেখে দেখে শত্রু হয়ে গেল, এতটাই শত্রু হয়ে গেল।
আরে তোমরাই ভাবো একটা জিনিস, যেটা দেখাচ্ছিল ও জমি জমি বিঘা বিঘা, এত বিঘা জমি, তাহলে তোমরাই বলো যে এত বিঘা জমি দেখাচ্ছে আর লোকে বলবে না এটা যে হচ্ছে তুমি প্যান্ট পরছো ফাটা, হুম, লোকের বাড়িতে যাচ্ছ প্যান্ট নিয়ে যেতে পারছো না, বলবে না? স্বাভাবিক, এটা কথার অনুযায়ী কথা আসবে, বুঝেছো? কথার অনুযায়ী কথা আসবে, একটু ভেবেচিন্তে দেখো তাহলে সবকিছু হয়ে যাবে, বুঝেছো? এইরকম নয় যে হচ্ছে চ্যানেল ডিলিট করে দে, আমি এটা বলিনি। চ্যানেল সবার কাছে প্রিয়, এই মিনটা এইরকম হতো, বুঝেছো? ধরলে কিছু করার নেই। তোমরা যদি এখন ওই বললাম না যে সেদিনকে যেমনি কনফারেন্সে কলে হুম ভিউজ হবে না, সাবস্ক্রাইব হবে না, ট্রেন্ডিং যাচ্ছে, নো ট্রেন্ডিং, ওকে, কে সবাই এখানে ট্রেন্ডিং, কেন ম্যান্ডি, তারপরে হচ্ছে ইয়ে সবাই ট্রেন্ডিং, আমরা এখানে ওদেরকে নিয়েও ভিডিও করতে পারি, ঠিক আছে? এখন পতিতা ট্রেন্ডিং, এখন গীতা টুনির বাসা ট্রেন্ডিং, এখন হচ্ছে শুটকি ট্রেন্ডিং, সবাই ট্রেন্ডিং, ঠিক আছে? একটু ভেবেচিন্তে দেখো তাহলেই হবে, ভাবলেই সব কিছু বেরিয়ে যাবে। তাহলে আমাদেরকে না চোতা চোতা কমেন্ট করার কোনো দরকার পড়বে না, ঠিক আছে? যখন একটা ভিডিও করি অন্য টাইমে তখন তো কিছু বলো না, আর এখন এসে যেই ওর নামে একটু বলেছি আর সেই তোমাদের ফোসকা পড়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের তো কথা হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে তো কথা হচ্ছে, তাই কি নয়? আজকে দীর্ঘদিন ধরে কথা হচ্ছে, ও প্রতিদিন লাইভে আসছে আর প্রতিদিন তোমাদের সঙ্গে আলোচনা করছে, ওটাই তো ব্যাপার, ওটাই তো ব্যাপার। দেখো একটা ছেলে সব কিছু করতে পারে, নিজের স্ট্যান্ড পয়েন্টটাকে ঠিক থাকলে সব কিছু করতে পারে, আমাদের বাড়িতেও আছে, বুঝেছো? সেই জন্যই বলেছি। হুম, ওই মাথা মোটার মতো আমি কথা বলি না, মাথা মোটার মতো ওই কমেন্ট বক্সে কিংবা কমিউনিটিতে ঝগড়া আমি করতে যাবো না। আমার যেটা দরকার আমি তাকে এইখানে বলবো, আমার তাকে এইখানে বলারই দরকার, কেননা আমি ওইরকম বেইমানি শিকার হয়েছি, ওই জন্য আমি বেইমানি মানুষের কাছ থেকে দূরে দূরে থাকি, বিশেষ করে দূরে থাকি আমি, কেননা এই এই বেইমানগুলো আমার দ্বারা হয় না। যেটা করবো যেটা মানে ভালোবেসে করবো। আমি তাও ওদের ভেতরে ঝামেলাটা আমি মিটানোর চেষ্টা করেছিলাম। ওরা দুইজনা দুইজনা একজনের কমিউনিটি পোস্ট দিচ্ছে, একজনের টাইটেলে দিচ্ছে, কিন্তু দেখা গেলে ওইটা মিনটা অন্যজনাকে করেছে। যদি এখন গায়ে কেউ মেখে নেয় কিছু করার নাই, রাস্তার কাদা যদি গায়ে মেখে নেয় তো মেখে নেবে, এটাই হচ্ছে কথা, বুঝেছো? এইসব চোতা চোতা কমেন্ট লিখে আমার ফালতু ইয়ে করা লাভ নাই, সোজা কথা। হুম, লিখতে থাকো, আমার আমার কিছু বলার নাই, লিখতে থাকো, আমিও কন্টেন্ট বানাতে থাকবো। বললে না চার পাঁচটা করে ভিডিও, হ্যাঁ চার পাঁচটা করে ভিডিও দেবো, খেতে পাই না তো, তোমাদের ভিউজের জন্যই তো খাই আমরা, হুম তোমাদের ভিউজের জন্যই তো খাই, এটা তো মাস্ট ব্যাপার না। ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ তুলতে হবে, সেটা স্ট্রাইক মেরে হোক আর দুর্নাম করেই হোক আর লোকের কল রেকর্ডিং শুনিয়েই হোক না কেন, তাই না? একটু ভেবে চিন্তে দেখো, দেখলে সবকিছু বুঝতে পারবে, বুঝতে পারলে তো? সত্যি যাচ্ছে তাই।